সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাছে ছোট বাচ্চাদের ফুল হাতার ভিতরে আপনার বিভিন্ন ডিজাইনের আকর্ষণীয় নিমা সেট রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিটা মালই আপনার চকচকা কালার, লাইট কালার, প্রতিটা ডিজাইনই আপনার খুবই সুন্দর আকর্ষণীয়। সাথে আপনার প্যানও একই ডিজাইনের থাকবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলে দিব এই নিমা সেটগুলো কত বছর থেকে শুরু করে কত বছর বাচ্চারা পড়তে পারবে, আর এই নিমা সেটগুলোর দাম কত টাকা করে, আর এই নিমা সেটগুলোর ভিতরে কটা কালার পাবেন, সব কিছু আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে বলে দিব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো বেশি কথা না হলে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাছে এক কালারের মধ্যে, যারা এক কালার পছন্দ করেন তাদের জন্য এক কালারের একটা নিমা সেট রয়েছে। এই নিমা সেটটা এক কালারের মধ্যে আপনার সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, তার সাথে আপনার 100% কটন কাপড়, আপনার এসি কটন কাপড় থাকবে। এগুলো ছোটো বাচ্চাদের জন্য খুবই ভালো আরামদায়ক। যারা এক কালারের মধ্যে পছন্দ করেন তারা এই সেটটা নিতে পারেন। এই সেটটার মধ্যে আপনার তিনটা কালার পাবেন, এই হলুদ কালার থাকবে, এই পেস্ট কালার থাকবে, তার সাথে আপনার এই মিষ্টি কালারটা থাকবে। এইভাবে তিনটা কালার পেয়ে যাবেন এই এক কালারের নিমা সেটের মধ্যে। আর এই নিমা সেটটা মাত্র 0 থেকে শুরু করে 6 মাসের বাচ্চারা পড়তে পারবে। 100% কটন কাপড়, প্যানও এক কাপড়ের থাকবে, দেখতেই পাচ্ছেন প্যানের রাবারটা নরম দেওয়া রয়েছে, কটন কাপড়। আর এই নিমা সেটগুলোর দামও খুবই কম। এই নিমা সেটটা মাত্র 80 টাকা করে বিক্রি করা হয়। যদি আপনার নিতে চান প্রতি সেট 80 টাকা করে বিক্রি করা হবে। যদি আপনি নিতে চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েন। কালার পাবেন তিনটা এক কালারের মধ্যে। তারপর আরেকটা ডিজাইন রয়েছে আপনার, যে এমবুশ প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন রয়েছে। এই ডিজাইনটাও খুবই সুন্দর আকর্ষণীয়। যারা প্রিন্টের মধ্যে পছন্দ করেন তারা এই ডিজাইনটা নিতে পারেন। দেখতেই পাচ্ছেন এই ডিজাইনের মধ্যে আপনি তিনটা কালার পাবেন, গোলাপি কালার থাকবে, হলুদ কালার থাকবে, তারপর আপনার পেস্ট কালার থাকবে। এইভাবে তিনটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। তার সাথে আপনার পায়জামাও একই কাপড়ের পায়জামা থাকবে, পেস্ট কালার আপনার সবুজ কালারের পায়জামার সাথে সবুজ কালার, তারপর গোলাপির সাথে গোলাপি, হলুদের সাথে হলুদ, এইভাবে আপনারা সেট মিলে মিলে পাবেন। তো এই সেটগুলো মাত্র 80 টাকা করে বিক্রি করা হয়। 0 থেকে শুরু করে 6 মাসের বাচ্চারা এই সেটগুলো পরতে পারবে। প্রিন্টের মধ্যে আপনার নিলে 80 টাকা করে রাখা হবে, আর আপনার এক কালারের মধ্যে নিলেও 80 টাকা করে রাখা হবে। যারা আপনার এক কালার পছন্দ করেন তারা এক কালার নিতে পারেন, আর যারা আপনার প্রিন্টের মধ্যে পছন্দ করেন তারা প্রিন্ট নিতে পারেন। এই আপনার নিমা সেটগুলো 0 থেকে শুরু করে 6 মাসের বাচ্চারা অনায়াসে পড়তে পারবে। আর এইগুলোর কাপড়ও খুবই সফট কাপড়, আরামদায়ক কাপড়। আর আপনারা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়েন। তো গেছে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন, আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।